প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম লক লাভ আট ইঞ্চি কন্ডম। এটা খুবই উন্নত মানের লাইটিং সিলিকন দিয়ে তৈরি। এটার কোনো গন্ধ নেই, এটা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। এটার উপকারী দিকগুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই প্রোডাক্টটা হচ্ছে আট ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি মোটা। যে সমস্ত ভাইদের লিঙ্গের সাইজ সাড়ে চার পাঁচ ইঞ্চি আছে তারা এটা ইউজ করতে পারবেন। এবং যারা হচ্ছে সময় পাচ্ছেন না সহবাসে বা বীর্যটা দ্রুত পড়ে যাচ্ছে এবং আপনার স্ত্রীর সাথে মন মালিন্যতা চলছে, সে সমস্ত ভাইদের জন্য এই আট ইঞ্চি প্রোডাক্টটা। এটা ব্যবহারে যেমন আপনার লিঙ্গ বড় হবে, মোটা হবে, ঠিক তেমনিভাবে আপনার সহবাসের সময় বেশি পাবেন, পানিটা ধরে রাখতে পারবেন। এটার অন্য অন্য যে কন্ডম আপনারা ব্যবহার করছেন বাজার থেকে, তো সেইগুলো অনেক সময় ফেটে যায়, ছিঁড়ে যায়। এই প্রোডাক্টগুলো ফাটে না, ছিঁড়ে না, আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। ব্যবহারের শেষে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে এটা এক থেকে দেড় বছরে কিচ্ছু হয় না। এটা ব্যবহারের নিয়ম, এখানে যে ছিদ্রটা আছে এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। এখান থেকে লিঙ্গ প্রবেশ করানোর পরে এই পাশে যে লক আছে এখান থেকে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। এটার সাথে আমরা একটা জেল ফ্রি দিব। জেলটা আপনি এখানের উপর থেকে মেখে নেবেন, তারপর আপনি আপনার স্ত্রীর সাথে কাজ করবেন, আপনার স্ত্রীও স্যাটিসফাই থাকবে, আপনিও সুখে থাকবেন। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টটি পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।